হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা রিঙ্কলস পড়ে যাচ্ছে, মানে খুব কপালে ভাঁজ পড়ে যাচ্ছে, চোখের পাশে রিঙ্কলস পড়ে যাচ্ছে, নাকের পাশ দিয়ে ফোল্ড এসে যাচ্ছে, সেই জন্য এটার জন্য আমরা কি করতে পারি? এটার জন্য অনেক রকম নতুন নতুন মডার্ন টেকনিক আছে যেগুলো দিয়ে আমরা কিন্তু স্কিনটাকে টাইট করতে পারি বা চোখের পাশে স্কিনটাকে টাইট করতে পারি, গালে মানে গালটা যে ঝুলে যাচ্ছে এটা ফেস লিফট করতে পারি। তো অনেক রকম পদ্ধতি আছে care ইউতে, নিউ টেকনিক, নিউ পদ্ধতিতে আমরা কিন্তু এই সমস্তগুলো করে থাকি। অতএব যাদের মনে হচ্ছে বয়সের আগেই বার্ধক্যের চাপ পড়ে যাচ্ছে বা বয়সের আগে স্কিন ঝুলে যাচ্ছে, যদি কোনো সার্ভিস পেতে হন, এখানে বোটক্স ফিলার্স হয়, এখানে নানান রকম মেশিন দিয়ে হয়, পিআরপি হয়, অনেক রকম ট্রিটমেন্ট আছে যেগুলো স্কিন টাইট করা যেতে পারে বা ফেস লিফট করা যেতে পারে। যাদের এরকম প্রবলেম হচ্ছে অবশ্যই যোগাযোগ করতে পারেন care ইউতে। আমাদের মেইন ক্লিনিক লেক টাউন, এছাড়া গড়িয়াহাট আছে, আমরা হাওড়া আন্দুলে যাই, শিলিগুড়ি, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর সব জায়গাতে যাই আমরা। অবশ্যই যাদের এই প্রবলেম আছে তারা যোগাযোগ করতে পারে, আমাদের ফোন করতে পারে। আর আমরা দেখাচ্ছি আমরা কিভাবে আমাদের ট্রিটমেন্ট হয়। আমাদের কাছে সামনে এলে আমরা আরো ডিটেলস আমরা বলতে পারি। আমাদের টাইম শর্ট অনেক, আমরা অনেক অনেক আমাদের ইউটিউব চ্যানেলে দেখিয়েছি কি প্রোডাক্ট ইউজ করলে স্কিন টাইট থাকবে, কিভাবে পদ্ধতিতে আমরা স্কিনগুলোকে টাইট করি, আরো অনেক অনেক পদ্ধতিতে বলে দিয়েছি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের শেয়ার করুন, তাহলে আরো আরো প্রোডাক্ট সম্পর্কে, টেকনিক সম্পর্কে আপনারা জানতে চাইবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার চ্যানেল দেখতে থাকুন। Thank you, thank you so much.